আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করে দেখাবো। এখানে একটা শুট একটা বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনটা আমি ছোট টুকরা করে কেটে নিব। এখানে আমি একটা আলু কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি শুটকি। এই শুটকিটা বাংলাদেশ থেকে আমার জন্য নিয়ে আসছে। এই শুটকিটা আমি আজকে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। শুটকিটা এখন ছোট ছোট টুকরা করে আমি একটু টেলে নিব। এখানে শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করার জন্য নিয়েছি ধনিয়া পাতা কুচি। এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। এখানে তিন চারটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে ব্যবহার করব। এখানে একটা আস্ত রসুন আমি কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখানে বেগুনটা আমি এরকম ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখানে বেগুনটা আমি পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ বেগুন কাটার সাথে সাথে পানিতে ভিজিয়ে রাখতে হয়, না হলে বেগুনটা কালো হয়ে যায়। শুটকিটা আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি এবং শুটকিটা একটু ভেজে নিয়েছি। এখন শুটকিটা ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিব। শুটকিটা আমি পরিষ্কার করে ধুয়ে একটা ঝুড়িতে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে শুটকি রান্না করার জন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন এখানে পেঁয়াজ দিয়ে দিব। এখন পেঁয়াজটা আমি ভেজে নিব। বেগুন আলুটাও আমি পানি ঝরিয়ে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটাটা একটু ভেজে নেব। দিয়ে দিব এক চামচ লবণ। এখানে সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আদা রসুন এবং পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। এখন এই পর্যায়ে আমি সব মশলাগুলো দিয়ে দিব। মশলা দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এখন এখানে আরেকটু তেল দিব, কারণ তেলের পরিমাণ একটু কম আছে। এখন একটু তেল দিয়ে দিব এবং তেল দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব, যাতে মশলার গন্ধটা চলে যায়। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিব। শুটকিটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। শুটকিটা আমি ভালো করে মশলার ভিতরে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব বেগুন এবং আলু। আলু এবং বেগুন শুটকির সাথে ভালো করে কষিয়ে নেব। এখন এই পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিব। এখন বেগুন আলুটা ভালো করে এই মশলার মধ্যে কষিয়ে দিব। এখন আমি পানি ব্যবহার করিনি, কারণ বেগুন থেকে একটা পানি বের হবে, সে পানিটা শুকিয়ে নেবে মশলার সাথে। বেগুন থেকে একটা পানি বের হয়েছে, এই পানিটা এই মশলার সাথে বেগুনটা ভালো করে একদম রান্না করে নিব। এখন আমি এখানে পানি ব্যবহার করিনি। শুটকিটা আমি বেগুনের আলুর সাথে ভালো করে একদম পানিটা শুকিয়ে নেব।
এখন এই পর্যায়ে আমি ফুটানো পানি দিয়ে দিব। শুটকিটা মাখা মাখা একদম ভুনা ভুনা হবে, কিন্তু আলু বেগুনটা সিদ্ধ হওয়ার মতো পানি দিয়ে দিব। এখন শুটকি বেগুন আলু ভালো করে রান্না করে নিব, একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত পানিটা। এখন এই পর্যায়ে কেটে রাখা রসুনগুলো দিয়ে দিব। শুটকিতে যত রসুন ব্যবহার করা হবে ঠিক শুটকিটা খেতে তত ভালো লাগবে। এখন রসুনের সাথে আবার রান্না করে নেব একদম মাখা মাখা হওয়া পর্যন্ত। শুটকিতে কোনো ঝোল থাকবে না, শুটকিটা একদম মাখা মাখা হবে। এখন আমি আবার ঢেকে রান্না করব। শুটকিটা প্রায় মাখা মাখা হয়ে গেছে। এখন এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দুই মিনিট রান্না করে আমি চুলাটা অফ করে দিব। এরকম একটু মাখা মাখা গ্রেভি থাকবে, একদম শুকনা শুকনা না, এরকম একটু হালকা ভিজা ভিজা থাকবে। আমার শুটকিটা রান্না হয়ে গেছে। বেগুন আলু দিয়ে শুটকি রেসিপি আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার শুটকি দিয়ে বেগুন রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।